আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা চলে আসলাম নান্দাইল চৌরাস্তা, চৌরাস্তা হয়ে যাব। দেখেন রাস্তার কি বেহাল দশা। চৌরাস্তা মোড়টা, এই চৌরাস্তার মোড়ের মধ্যে একেবারে ভেঙে গেছে রাস্তাটা, গাড়ি ঘোড়া যেতেই পারছে না। তো দেখতে পাচ্ছেন অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, যেহেতু ভাঙা, এনে আস্তে ধীরে যেতে হবে। তো আমরা পড়ে গেলাম বিপদ, ভাঙা রাস্তার তো বেকায়দায় আস্তে আস্তে যেতে হচ্ছে। বৃষ্টির কারণে আরো পানি জমে গেছে, যার ফলে যাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন, তো প্রায় এখন যাব রাস্তার ভাঙাটা পার হয়ে। তো দাঁড়িয়ে আছি, সামনে আরো গাড়ি আছে। তো হলো নান্দাইল চৌরাস্তা। তো বন্ধুরা, চৌরাস্তা থেকে পাম্পের থেকে কিছু তেল নিয়ে নিব, যেহেতু গাড়ির অয়েল মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা আসলাম চৌরাস্তা পেট্রোল পাম্প, দেখতে পাচ্ছেন এটা হলো পেট্রোল পাম্প চৌরাস্তা। ব্যয়বহুল গাড়ি এখানে আসে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।